Dhadhar dictionary YouTube চ্যানেলে স্বাগতম। আজকে আপনাদের জন্য থাকছে মজাদার দশটি Dhadha quiz. তাহলে চলুন। এটি একটি googly প্রশ্ন, কোন গান গাওয়া যায় না? উত্তর বাগান। কোন তিনটি সংখ্যার যোগফল এবং গুণফল একই হয়? উত্তর এক, দুই, তিন, এই তিনটি সংখ্যার যোগফল এবং গুণফল একই হয়। কোন জায়গায় গেলে বাবা হয় কাকা, মা হয় মাসি, বউ হয় বৌদি, ছেলে হয় জামাই? উত্তর সিনেমাতে কিংবা নাটকে। মাটির নিচে বাড়ি, পরনে লাল শাড়ি, ঘুরে বেড়ায় মানুষের বাড়ি বাড়ি। বন্ধুরা সঠিক উত্তর গেস করুন। উত্তর পেঁয়াজ। এটি একটি googly প্রশ্ন, কোন সাগর আমরা গরমে কেটে খাই? উত্তর হিমসাগর। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ভেবে উত্তর দিন। মেঘের ডাকে জল থেকে ডাঙ্গায় চলে আসে, মানুষ তাকে পেলে খেয়ে ফেলে। বলুন তো কি? উত্তর কই মাছ বা কচ্ছপ। মা যখন মায়ের বাড়ি যায়, দুই মা কোথায় হারিয়ে যায়? সঠিক উত্তর গেস করুন। উত্তর এখানে দুই মা একসঙ্গে মামা হয়ে যায়। পৃথিবীর সব থেকে বড় স্কুল আছে কোন দেশে? উত্তর ভারতের লখনউতে, যেখানে ছাপ্পান্ন হাজার ছাত্রছাত্রী। খেলা শুরুর পূর্বেই স্কোর বলা কিভাবে সম্ভব? উত্তর দুই দলই সমান স্কোর নিয়ে খেলা শুরু করে। মধুভাই যদুভাই শ্যামভাই রাজা, পেছন থেকে লোকে বলে দুই হাতে বাজা।
উত্তর হাততালি। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।